আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। এখানে আপনারা দুইটা জব সলিউশন বই দেখতেছেন, একটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের জব সলিউশন, আরেকটা হচ্ছে বিসিএস এর জব সলিউশন। আপনারা যারা খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা দিবেন তারা হচ্ছে আমার কাছে জানতে চেয়েছিলেন যে এই জব সলিউশনগুলো পড়ে আমরা আসলেই এই খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো কিনা, অথবা হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষার জন্য যে জব সলিউশনটা আছে প্রফেসর বইয়ের, সেটা পড়ে উত্তীর্ণ হওয়া যাবে কিনা। না, এক কথা যেটা বলে, শুধুমাত্র যদি হচ্ছে আপনি এই জব সলিউশন পড়েন, এই জব সলিউশন পড়ে আপনি কখনোই কোনোভাবেই খুব ইজিলি আপনি এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারবেন না। যদি কেউ উত্তীর্ণ হয়েও থাকে তাহলে সেটা দেখবেন তার বেসিকটা খুবই শক্ত এবং পোক্ত ছিল বা তার বেসিক ভালো, সে একমাত্র এই জব সলিউশন বইটা পড়ে পাশ করে ফেলছে বা পাশ করতে পারবে। তাছাড়া কোনোভাবেই আপনি এই যেই জব সলিউশনে আপনি পড়েন না কেন, ওই জব সলিউশন পড়ে কোনোভাবেই একটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এত সহজ বিষয় না। এখন হচ্ছে আমরা আসি তাহলে এই জব সলিউশন কিভাবে পড়বেন বা এই জব সলিউশন নিয়ে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা নেই, সেই জিনিসটা হচ্ছে আমি আজকে ক্লিয়ার করব। আর দ্বিতীয়ত ক্লিয়ার করব যে এখানে পাশ করার জন্য আপনাকে কি পড়তে হবে এবং কিভাবে পড়লে আপনি নিজে পড়ে এখানে এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন, সেই বিষয়টা আমি একদম পূর্ণাঙ্গ ডিটেলসে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। এখন হচ্ছে আমরা আসি তাহলে আগে জব সলিউশন শেষ করি এটার গল্পটা, তারপরে হচ্ছে আমরা ডিটেলসে ভিতরে যাব। এখন দেখেন এখানে আপনারা দুইটা জব সলিউশন দেখতেছেন, সেটা হচ্ছে একটা ওরাকলের জব সলিউশন, এটা হচ্ছে বিসিএস এর জব সলিউশন। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের যত চাকরি আছে সকল চাকরির জন্য জব সলিউশন হচ্ছে এটা। এখন একটা জিনিস দেখেন, এই জব সলিউশনের দুইটা ভাগ আছে, সেই দুটো ভাগ হচ্ছে আমরা আগে এখানে বুঝবো, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে আমি আগে এখানে ক্লিয়ার করব, দেন হচ্ছে আলোচনা করব যে খাদ্য অধিদপ্তর পরীক্ষায় প্রস্তুতির জন্য এগুলা পড়লে কতটুকু কাজে আসবে এবং আপনারা আসলে পাশ করতে পারবেন কিনা। এখন দেখেন যে জব সলিউশনের ক্যাটাগরি হচ্ছে দুইটা, যে কোনো পরীক্ষার্থীর জন্য জব সলিউশনের ক্যাটাগরি থাকে হচ্ছে দুইটা, একটা হচ্ছে বিসিএস আর একটা হচ্ছে নন ক্যাডার জব সলিউশন যেটা, সেটা হচ্ছে এটা। আর 11 থেকে 20তম গ্রেডের জন্য যে জব সলিউশনটা সেটা হচ্ছে এটা, ঠিক আছে? এখন হচ্ছে আমরা আসি যে এই যে 11 থেকে 20তম গ্রেডের জব সলিউশন এটা, আর হচ্ছে এই বিসিএস অথবা নন ক্যাডারের জন্য জব সলিউশন হচ্ছে এটা। তাহলে এখানে আমরা দুইটা ক্যাটাগরি বলছিলাম যে দুইটা ক্যাটাগরির জব সলিউশন আমরা এখানে বুঝে গেলাম। এখন যেহেতু আমরা প্রিপারেশন নিব খাদ্যের জন্য, মানে খাদ্য অধিদপ্তরের জন্য, এই খাদ্য অধিদপ্তরের যে পদগুলো হচ্ছে আমরা ক্যাটাগরিতে দেখছি নিয়োগটা হয়েছে, সেটা কিন্তু সবই দেখা গেছে, সেগুলো কিন্তু সবই আমরা দেখেছি যে 11 থেকে 20তম গ্রেডের জবগুলা, মানে হচ্ছে চাকরিগুলা। তো এখন হচ্ছে আমরা তাহলে এই যে বিসিএস অথবা নন ক্যাডার এটার যে জব সলিউশন আছে, তাহলে এটা নিয়ে হচ্ছে আমাদের এটা পড়ার বা এটা দেখার আমাদের দরকার নেই। আমরা দেখব কোনটা, 11 থেকে 20তম গ্রেডের যে জব সলিউশন আছে সেটা। এখন দেখেন যে দুইটা জিনিস আমি এখানে ক্লিয়ার করে দিই। এই শুধু জব সলিউশন পড়ে আমি আগেই বললাম যে চাকরি পাওয়া সম্ভব না। আর এখানে জব সলিউশন যে আমি এখানে দুইটা নিয়েছি, এই দুইটাই যে আপনাদের পড়তে হবে বা এই দুইটাই যে ভালো এরকম কিন্তু না বিষয়টা। এখানে দেখেন যে জব সলিউশনের অনেকগুলা প্রকাশনী রয়েছে, অনেকগুলা রাইটার রয়েছে যারা হচ্ছে জব সলিউশন লিখে থাকে বা জব সলিউশন বাজার আমরা পেয়ে থাকি। তার মধ্যে হচ্ছে নাম করা যে জব সলিউশনগুলা সেগুলো হচ্ছে যে professor job solution, Oracle job solution, recent publication job solution, Agradut job solution, তারপরে আছে বিসিএস এর জন্য ফেনম জব সলিউশন, তারপরে আছে অ্যাসিউরেন্স জব সলিউশন, তারপরে আছে ক্র্যাক জব সলিউশন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বিসিএস এর জন্য জব সলিউশন। আর এই পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের জন্য জব সলিউশন। সেটা হচ্ছে কি কি আছে দেখেন যে প্রফেসরের জব সলিউশন আছে, যেটা হচ্ছে আমি এখানে নিয়েছি সেটা। তারপরে আছে যে রিসেন্ট জব সলিউশন, খুবই বর্তমানে খুবই ভালো লিখে। তারপর আছে যে ওরাকল জব সলিউশন, তারপর আছে অগ্রদূত জব সলিউশন, তারপর আছে অ্যাসিউরেন্স জব সলিউশন। তো এগুলা ব্যতীত আরও বাজারে ডজন খানেক জব সলিউশন কিন্তু আছে। তো আপনাদের কাছে যেটা ভালো মনে হয় আপনারা সেটা পড়তে পারেন জব সলিউশন পড়তে চাইলে। এখন হচ্ছে আমরা আসি, তাহলে এই জব সলিউশনটা আমরা চিনলাম, বুঝলাম যে আসলে কোন চাকরির জন্য কোন জব সলিউশনগুলো পড়তে হবে। এখন কথা হচ্ছে যে আমি আগেই বলেছি যে জব সলিউশন পড়লে চাকরি হবে কি হবে না, এটার নিশ্চয়তাটা কতটুকু, তাহলে এটা বুঝতে হলে এখন হচ্ছে আমরা আসি যে এই জব সলিউশন পড়লে আসলে চাকরি পাওয়া কেন সম্ভব হয় না এত সহজে। কারণ হচ্ছে ধরেন খাদ্য অধিদপ্তর পদে 100টি এমসিকিউ থাকবে, 100টি এমসিকিউ থাকলো। এখন এই 100টি এমসিকিউ থাকবে কিন্তু যে বাংলা, তারপরে থাকবে হচ্ছে ইংরেজি, তারপরে থাকবে হচ্ছে গণিত, তারপরে থাকবে হচ্ছে সাধারণ জ্ঞান। এখানে এখন এই জব সলিউশন মানে হচ্ছে বিগততে যত পরীক্ষা হয়েছে, মানে গত 1-2 বছরের মধ্যে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু এই জব সলিউশনের মধ্যে দেওয়া। এখন আপনি যেই পরীক্ষায় দেন না কেন, যেই নতুন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেইখানে দেখবেন যে বাংলা থেকে বিগত বছরের মানে যে প্রশ্নগুলো হয়েছে বিগততে, সেইখান থেকে হচ্ছে 20টা প্রশ্ন যদি বাংলা থেকে করে, তো দেখবেন যে বিগততে বিভিন্ন যে চাকরি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে আপনার প্রশ্ন দিবে সর্বোচ্চ হচ্ছে 15টা। তাহলে এখানে বাদ থাকলো 20টার মধ্যে 5টা।
তারপরে দেখেন যে ইংলিশে সেম ঘটনা, ধরেন এখানে 14টা অথবা 15টা প্রশ্ন দিল, বাদ থাকলো 6টা। গণিতেও এই একই ঘটনা, যে ধরেন এখান থেকে হচ্ছে 14টা প্রশ্ন দিল, বাদ থাকলো 6টা। আবার সাধারণ জ্ঞানে এখান থেকে ধরেন আপনাকে এই বিগত থেকে প্রশ্ন দিল 12টা আর বাকি থাকলো 8টা। এই যে 100 নম্বর আমরা মিলাইলাম, এইভাবে দেখলাম, এই যে যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো আপনি কোনো দিনই এই জব সলিউশনের মধ্যে পাবেন না বা এই জব সলিউশনের মধ্যে আপনি নাই। যদি জব সলিউশনটা এই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, লাস্ট পেজ পর্যন্ত পড়েন, তারপরে দেখবেন যে এখান থেকে এই প্রশ্নগুলো আপনি আর কখনো কোনোভাবেই কমন ফেলতে পারতেছেন না। তাহলে ঘটনা হলো কি, দেখেন যে আপনি হচ্ছে এখানে বিগত সালের কোশ্চেন যদি আপনি পড়েন বা বিগত সালের যে জব সলিউশনগুলো আছে সেগুলো যদি আপনি পড়েন, তাহলে আপনি প্রশ্ন কমন পাইলেন, যেটা এখানে পাইলেন 15টা, এখানে পাইলেন 14টা, এখানে পাইলেন হচ্ছে 14টা, এখানে পাইলেন 12টা। আচ্ছা, আমরা যদি এভারেজ ধরি তাহলে প্রশ্ন হইল যে 60টা, আর আপনার পরীক্ষা ছিল হচ্ছে কত, 100 মার্কে। এখন বাকি আছে যে 40টা, এই 40টা প্রশ্ন আপনি কোনোভাবেই কারেক্ট করতে পারলেন না। আপনি 60 100 পরীক্ষা দিলেন, পাইলেন কত প্রিলিতে 60 নম্বর। এই 60 নম্বর দিয়ে তো আপনি হচ্ছে কোনোভাবেই ভাইবার জন্য ডাক পাবেন না, এটা হচ্ছে বিষয়। এখন ঘটনা হচ্ছে তাহলে এই 60 নম্বর পেয়েও আমরা হচ্ছে প্রিলিমিনারি উত্তীর্ণ হতে পারি না। দেখা যায় যে পাশ করার কাছাকাছি চলে যায়, 7-8টা 10টা প্রশ্নের জন্য আমরা হচ্ছে এই প্রিলিমিনারি কোয়ালিফাই করতে পারি না বা ভাইবা দিতে পারি না। তো সেই জন্য আমার কথা হচ্ছে যে তাহলে তো এই জব সলিউশন পড়ে আমি এই 60টা প্রশ্নের উপরে কারেক্ট করতে পারি না। তো এরকম দেখা গেছে অনেকেই আছেন যে শুধু জব সলিউশন পড়ে গেছেন বা জব সলিউশনটা আপনারা খেয়ে ফেলছেন, তারপরে হচ্ছে ওই পাশ করার কাছাকাছি চলে গেছেন আর পাশ করতে পারেন না। এরকম অনেকের ঘটনা ঘটছে, অনেকেই ঘটতেছে এরকম ঘটনাটা। তো এখন তাহলে এই জব সলিউশন পড়ে বোঝা গেল যে আসলেই মানে পাশ করাটা খুবই ডিফিকাল্ট বা হচ্ছে এখানে পাশ করা খুব কঠিন। তাহলে এখন হচ্ছে এই যে এই প্রশ্নগুলা হচ্ছে আমরা কোথায় পাবো বা এই প্রশ্নগুলো কোথা থেকে করে? হ্যাঁ, এই প্রশ্নগুলা এমন একটা জায়গা থেকে করে যেটা হচ্ছে টার্নিং পয়েন্ট। ওই জিনিসটা আপনি যতদিন পর্যন্ত না ধরতে পারবেন, আর এইখান থেকে যে প্রশ্নগুলো এই যে বাকি থাকলো, এইখান থেকে যখন 2-4টা করে প্রশ্ন আপনি কারেক্ট না করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি কখনো কোনোদিনই কোনো পরীক্ষায় বা কোনো প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। এখন তাহলে এই প্রশ্নগুলো আমরা কোথায় পাবো? এই প্রশ্নগুলো পেতে হলে আপনাকে যেখানে যেতে হবে সেটা হচ্ছে যে এই খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষার জন্য যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা প্রত্যেকটা টপিক ধরে ধরে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক ধরে ধরে আপনাকে পড়তে হবে। তারপরে হচ্ছে ওই টপিকগুলো যখন আপনি একদম ঠোঁটস্থ এবং কি হচ্ছে আপনার আয়ত্তে চলে আসবে এবং কি ওই টপিকগুলোর ভিতরে যে অংশগুলো আছে খুঁটিয়ে খুঁটিয়ে আপনি পড়বেন, তখন হচ্ছে আপনি এই যে প্রশ্নগুলা থাকলো, বাকি প্রশ্নগুলা, যেই প্রশ্নগুলো আপনাকে ইউনিক মনে হয় সেই প্রশ্নগুলা দুই চারটা করে আনসার করতে পারবেন এবং কি তখনই হচ্ছে আপনি এখানে 70+ নাম্বার পাবেন। আর যখন আপনি যে কোনো পরীক্ষায় 75+ নাম্বার পাবেন, তখনই দেখবেন যে আপনি কোনো না কোনো পরীক্ষায় এই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন বা পরীক্ষায় টিকতেছেন। এটা হচ্ছে মূল থিম। এই জিনিসটা হচ্ছে অনেকেই বোঝে না বা এই জিনিসটাই আপনাদের কেউ বোঝায় না। তো আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন হচ্ছে আমরা আসি কাজের কথায়। সেটা হচ্ছে এই যে যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা কমন পেতে হলে তাহলে আমি কি বললাম যে দুইটা পদ্ধতিতে আপনাকে পড়তে হবে। সেটা হচ্ছে এক, প্রথম নাম্বার পদ্ধতি। আমরা আসি আমাদের হচ্ছে আলোচনার ভিতরে। দেখেন যে আমি বলছি যে খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা পাশ করার জন্য আপনাকে যা যা পড়তে হবে খুব মনোযোগ এবং জোর দিয়ে। এই জব সলিউশনের প্রয়োজন নাই, এই জব সলিউশন পড়ে শুধু কাজ হবে না। এখন হচ্ছে আমরা আসি তাহলে কি এই খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষার জন্য আপনাকে যেটা পড়তে হবে, বিগত সালে খাদ্য অধিদপ্তরে যত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। এই স্টেপটা পার করার পরে এখানে যে কয়েকদিন লাগবে, 10 দিন 12 দিন যাই কিছু লাগে লাগবে। তারপরে হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, যে আমি বলছিলাম যে টপিক ভিত্তিক, বিষয় ভিত্তিক, টপিক ভিত্তিক যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা খুব মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সিলেবাস কমপ্লিট করতে হবে। তাহলে আপনার কি হবে যে বিগত প্রশ্ন ক্লিয়ার হয়ে গেল খাদ্য অধিদপ্তরের এবং কি আপনার সিলেবাসও কমপ্লিট হয়ে গেল। যখনই আপনার এই খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন কমপ্লিট হইল এবং কি হচ্ছে এই খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা দেওয়ার জন্য যে সিলেবাস আছে সেই সিলেবাসটা আপনার কমপ্লিট হয়ে গেল, তখন হচ্ছে আপনার এখানে প্রিপারেশন 80% ক্লিয়ার হয়ে গেল। কত পার্সেন্ট? 80% ক্লিয়ার হয়ে গেল। আর তার সাথে হচ্ছে আপনি যেটা পড়বেন যে রিসেন্ট যে ঘটনাগুলা ঘটতেছে, রিসেন্ট ঘটনা, সেই ঘটনাগুলার আপনার প্রশ্নগুলা আপনাকে একটু আয়ত্ত করতে হবে, জানতে হবে, যেটাকে বলা হয় কারেন্ট অ্যাফেয়ার্স নামে আমরা বুঝি অনেকেই, আবার অনেকেই এখন হচ্ছে এটাকে নাম দিয়েছে যে রিসেন্ট কোশ্চেন। এই জিনিসগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। এই পদ্ধতিতে যদি কেউ হচ্ছে পড়াশোনা করেন, আমি আপনাকে বলে দিলাম যে আপনি 100% টিকবেন পরীক্ষায়। আর এখন কথা হচ্ছে যে তাহলে এটা কি আসলে এই অল্প সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করা সম্ভব? এটা হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে। অনেকেই খুব দ্রুত সিলেবাস কমপ্লিট করে ভালো প্রিপারেশন নিতে পারে, আবার অনেকেই দেখা যায় যে না, এটা সিলেবাস কমপ্লিট করা অনেক বেশি টাফ হয়ে যাবে, বা এটা যে চারটা বই আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই বই কিনতে কিনতেই দেখবেন যে হচ্ছে আপনার পরীক্ষার সময় আসা পড়ছে বা হচ্ছে সিলেবাস কমপ্লিট করা হলো না। তাহলে তারা হচ্ছে কিভাবে প্রিপারেশন নেবেন? তারা হচ্ছে আরেকটা পদ্ধতিতে প্রিপারেশন নিতে পারেন, সেটা হচ্ছে আমি এখন বলবো। দেখেন আমরা আসি সেই পদ্ধতিটা আসলে কি, কিভাবে আপনি প্রিপারেশন নেবেন।
আমি এখানে একটু লিখে রাখছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। খাদ্য অধিদপ্তর পদে পাশ করার জন্য যে দ্বিতীয় টেকনিকটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এইখানেও আপনাকে খাদ্য অধিদপ্তর পদের বিগত সালের যত প্রশ্ন আছে সকল প্রশ্ন, সকল পদের সকল প্রশ্ন সমাধান করবেন। এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে পাশ করার জন্য যে সিলেবাসটা আছে সেই সিলেবাস কমপ্লিট করে দিয়ে যে ইউনিক টাইপের নতুন নতুন প্রশ্ন, যেটা আমি আগেই বললাম যে প্রশ্নগুলো বিগত সালের প্রশ্ন পড়লে আসে না, কমন পড়ে না, বা ইউনিক মনে হয় আপনার কাছে যে আপনি এই প্রশ্নগুলো কখনোই কোনোদিন পড়েন নাই, সেই প্রশ্নগুলা দিয়ে আমাদের সিলেবাস কমপ্লিট করে দিয়ে আমাদের একটা স্পেশাল সুপার সাজেশন আছে, যেই সাজেশনটার মধ্যে আমরা বিগত সালে কোনো কোশ্চেনই এই সাজেশনের মধ্যে দেইনি। এই সাজেশনটার মধ্যে আমরা এই টপিক অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী যে নতুন নতুন একেবারে ইউনিক যে প্রশ্নগুলো কখনো কোনো পরীক্ষাতেই আসে নাই, ওই প্রশ্নগুলা হচ্ছে আমরা আমাদের এই সাজেশনের মধ্যে অ্যাড করছি। অনেকেই বলতে পারেন যে আমাদের সাজেশনের মধ্যে কি খাদ্য অধিদপ্তর পদের বিগত সালের প্রশ্ন আছে? একটা প্রশ্নও নাই। তারপরে হচ্ছে যে বিগত সালের যে অন্যান্য যে চাকরি পরীক্ষা প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোকে আমাদের এই সাজেশনের মধ্যে অ্যাড করছে, একটা প্রশ্ন অ্যাড করে নাই। আমরা আমাদের এই সাজেশনটা একেবারে ইউনিক, যে প্রশ্নগুলা একেবারে নতুন, কখনোই এখন পর্যন্ত কোনো পরীক্ষায় আসে নাই, যে প্রশ্নগুলা আসবে সামনে পরীক্ষা আসতেছে বা দু চারটা করে দিবে, সেই প্রশ্নগুলা দিয়ে আমাদের এই খাদ্য অধিদপ্তর পদের সিলেবাসটা কমপ্লিট করে দিয়ে পূর্ণাঙ্গ একটা সাজেশন তৈরি করা আছে আমাদের, যেটা প্রায় হচ্ছে 300 প্লাস হচ্ছে পেজ রয়েছে আমাদের এই সাজেশনটার মধ্যে। সেটা হচ্ছে আপনারা পড়বেন এই খাদ্য অধিদপ্তর পদের বিগত সালের প্রশ্নের সাথে আমাদের এই সাজেশন। তারপরে হচ্ছে আপনি যেটা পড়বেন সেটা হচ্ছে যে দেখেন যে সেটা পড়বেন হচ্ছে বিগত 2 বছরের প্রশ্ন, মানে যেটাকে যে আমি আগে বললাম যে এই যে জব সলিউশন, মানে বিগত 2 বছরের জব সলিউশন আপনারা পড়বেন। মানে বিভিন্ন চাকরি পরীক্ষায়, যেমন হচ্ছে যে 11 থেকে 20তম গ্রেডের দেখবেন যে বিভিন্ন যে চাকরি পরীক্ষা প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলার হচ্ছে বিগত 2 বছরের প্রশ্ন হচ্ছে আপনাকে সমাধান করতে হবে। সেটা হচ্ছে যে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করবেন। সেটা কোনটার সাথে? সেটা হচ্ছে এই পদ্ধতিটার মধ্যে। এইটা যদি হচ্ছে আপনারা কেউ কমপ্লিট করেন বা এটা যদি হচ্ছে আপনারা কেউ পড়তে পারেন, আমি আপনাকে বলে দিলাম যে আপনি 100% মানে 100% এখানে আপনি টিকবেন। সেটা দুইটা পদ্ধতি, একটা হচ্ছে যে এই পদ্ধতিটা, সেটা হচ্ছে কোনটা, যে বিগত সালের খাদ্য অধিদপ্তর বিগত সালের সকল প্রশ্ন আর সিলেবাস কমপ্লিট করে এই চারটা বই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এটা আর দ্বিতীয় স্টেপ হচ্ছে যে বিগত সালের খাদ্য অধিদপ্তর পদের সকল প্রশ্ন আমাদের পূর্ণাঙ্গ ইউনিক সাজেশন, যেটা হচ্ছে সিলেবাস কমপ্লিট করে দিয়ে একদম নতুন প্রশ্ন, যে প্রশ্নগুলা আপনি কোথাও কোনো বইতে খুঁজে পাবেন না সেগুলা। আর তারপরে হচ্ছে যে বিগত 2 বছরের সকল পরীক্ষার প্রশ্ন জব সলিউশন, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে বিগত 2 বছরের যতগুলা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পরীক্ষার প্রশ্নের এই জব সলিউশনটা আমরা কোথায় পাবো? সেটা হচ্ছে আপনারা আসলে কোথাও পাবেন না। কারণ হচ্ছে এই যে জব সলিউশন বইগুলো দেখতেছেন, এখানে সর্বোচ্চ দেখা যাবে যে আপনার এখানে 100 থেকে 150টি পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। খুব একটা বেশি প্রশ্ন দেওয়া থাকে না এই জব সলিউশনের মধ্যে, মানে বাছাই করা কিছু প্রশ্ন দেওয়া থাকে, কিছু পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকে। তো তাহলে এখন এই বিগত 2 বছরে প্রায় 480টি পরীক্ষার প্রশ্নের যে জব সলিউশনটা আছে, প্রায় হচ্ছে এখানে 10টা পিডিএফ এ ভাগ করে, 10টি পিডিএফ এ ভাগ করে এই 480টি পরীক্ষার প্রশ্ন আমাদের কাছে একটা পিডিএফ আছে, সেটা হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনের সাথে সংগ্রহ করবেন। তো আমাদের সাজেশন বিগত বছরের খাদ্য অধিদপ্তর পরীক্ষার প্রশ্নের যে কোশ্চেন ব্যাংক সেটা, এবং কি হচ্ছে এই 11 থেকে 20তম গ্রেডের বিগত 2 বছরের মানে হচ্ছে 23 সাল, 24 সাল এবং 25 সালে অনুষ্ঠিত হওয়া সকল চাকরি পরীক্ষার এই 480টি পরীক্ষার প্রশ্ন সহ যে জব সলিউশনটা আছে সেটা আপনারা হচ্ছে আমাদের থেকে সবগুলারই পিডিএফ সংগ্রহ করতে পারবেন এইখানে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তাহলে আপনারা এই পদ্ধতিটা ফলো করে এই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। এছাড়া কোনোভাবেই আপনি খাদ্য অধিদপ্তর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। আপনি যেখানেই কোচিং করেন না কেন, যেখানেই যান না কেন, যেই সাজেশন নিয়ে আপনি পড়েন না কেন, কাজ হবে না। কারণ হচ্ছে দেখবেন আপনারা একটা বই কিনছেন, যেমন হচ্ছে যে এই বইটা কিনছেন, এখানে বিগত সালে কোশ্চেন দেওয়া, ইউনিক কোনো প্রশ্ন পাইতেছেন না। তারপরে হচ্ছে ধরেন আপনি একটা সাজেশন কিনছেন, সেখানে আপনারা ইউনিক সাজেশনের মধ্যে ইউনিক প্রশ্ন খুবই কম পাবেন, এরকম সাজেশন খুব কমই আছে, যেটা হচ্ছে টপিক ভিত্তিক নতুন নতুন প্রশ্ন দিয়ে হচ্ছে সাজেশন তৈরি করা আছে, এরকম সাজেশন আপনি খুব কম পাবেন। দেখবেন যে সাজেশনের মধ্যে ওই বিগত সালের প্রশ্নগুলাই হচ্ছে আপনি এখানে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাকে এখানে এই জব সলিউশন পড়লে তো আপনি সেই বিগত সালের প্রশ্ন পাইতেছেন, তাহলে ওই সাজেশন তো পড়ে কোনো লাভ নাই। তার মানে আপনাকে এমন সাজেশন পড়তে হবে যেখানে নতুন প্রশ্ন থাকবে, যেটা পড়লে হচ্ছে আপনি এই বিগত সালের প্রশ্ন পড়ে আপনি জানতে পারেন নাই, সেটা হচ্ছে আপনাকে পড়তে হবে। আর সেটা চিন্তা করেই আমাদের এই খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষার জন্য টপিক অনুযায়ী আমাদের এই স্পেশাল সাজেশনটা আছে, আপনারা এটা নিতে পারেন। তো এই হচ্ছে আমার কথা বলার। তো আপনারা স্ক্রিনে হচ্ছে আমাদের সাজেশনটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা নিতে পারেন। এবং সাথে হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে বিগত সালের কোশ্চেন ব্যাংক এবং কি হচ্ছে বিগত 2 বছরের এই 10টি পিডিএফ, 480টি পরীক্ষার প্রশ্ন সমাধান সহ ব্যাখ্যা সহ জব সলিউশন। তো যদি হচ্ছে আপনারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে আমাদের সাজেশনের সাথে এগুলো সব কিছু কম্বো আকারে দিয়ে দিব। তো আমাদের সাজেশনের প্রাইস হচ্ছে 200 টাকা। এই 200 টাকার বিনিময়ে আপনারা আমাদের এই সাজেশনটি পাবেন। আর এই সাজেশনের সাথে আপনারা যেটা ফ্রি পাচ্ছেন সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তর পদের বিগত সালের যত কোশ্চেন ব্যাংক আছে সেই কোশ্চেন ব্যাংকটা, আর সাথে পাচ্ছেন হচ্ছে এই বিগত 2 বছরের যে যত জব সলিউশন আছে, মানে যত পরীক্ষা প্রশ্ন আছে সমাধান সহ ব্যাখ্যা সহ পিডিএফটা। তো এটা হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনের সাথে পেয়ে যাচ্ছেন। তো এগুলো সবকিছু একসাথে সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষার জন্য আপনারা আরও কিভাবে পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নিতে পারেন সেই বিষয়ে আমি হচ্ছে এর পরবর্তীতে আরও ভিডিও দিব, চাইলে ভিডিওগুলো ফলো করতে পারেন। এখান থেকে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। এখন এর পরবর্তীতে হচ্ছে আমি এই জব সলিউশনের ভিতরে আপনারা কিভাবে বিগত সালের জব সলিউশনগুলো পড়বেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দিব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।